আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দুজন আমাদের ক্লায়েন্ট। ওনারা একজন হচ্ছে, আপনি রিয়াদে থাকেন? আপনি রিয়াদে থাকেন ভাই, কি
হ্যাঁ, রিয়াদে।
আমি রিয়াদে।
অবস্থা, ভালো আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ।
আসসালাম।
আচ্ছা, আপনারা তো আমার থেকে ট্যুর প্যাকেজ নিয়ে নিছেন, দুইজন একসাথে যাইতেছেন।
জি।
আচ্ছা, আগে তা আপনাদের কেউ চিনতেন কেউ?
জি না।
না না, কেউ কেউ চিনতাম না।
আচ্ছা, ফার্স্ট টাইম। আপনাদের কি বিষয় করে দিলাম? Thailand, Indonesia,
জি।
Indonesia, Singapore.
Indonesia,
Singapore.
Singapore.
সিঙ্গাপুরের বিষয়টা এখনো হয় নাই, থাইল্যান্ডে গিয়ে সিঙ্গাপুরের বিষয়টা করে নেবে। কেউ যদি থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়া আর হলো সিঙ্গাপুরের বিষয় একসাথে ঘুরে আসতে চান, তাহলে অল্প টাকার ভিতরে অনলি ফর 3000 রিয়াল টিকিটের ভিতরে আপনি তিনোটা দেশ ঘুরে চলে আসতে পারবেন, বা 2500 রিয়ালের ভিতরে টিকিটের মধ্যে চলে আসতে পারবেন।
জি।
আমি ওনাদেরকে ইন্দোনেশিয়ার বিষয় হচ্ছে স্টিকার ভিসা এবং থাইল্যান্ডের হচ্ছে ই ভিসা এবং সিঙ্গাপুরের জন্য আমি ফাইল রেডি করে দিলাম, A to Z complete করে দিলাম, লোকেশন দিয়ে দিলাম, ওইখানে এম্বাসি আছে, গিয়ে সেটা ফাইলটা জমা দিবে, ভিসা দিয়ে দিবে সাথে সাথে। যদি কাহারও ভিসা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সার্ভিস সমূহ জন্য বলেন যে আমাদের ক্লায়েন্টদেরকে, যে দর্শকদেরকে আমাদের সার্ভিস কেমন লাগলো।
আসসালামু আলাইকুম। জি, সার্ভিস আতিক ভাই খুবই ভালো সার্ভিস দিচ্ছে আমাদেরকে, যে এইভাবে বলছে সুন্দরভাবে সব কিছু গুছায় আমাদেরকে বুঝাই দিচ্ছে। ইনশাল্লাহ সবাই আসবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওকে।
আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আতিক ট্রাভেলস, এখান থেকে আমরা সার্ভিস পেয়েছি, খুব অনেক ভালো সার্ভিস পেয়েছি। আপনারা এখানে আসবেন, বিশেষ তো একটা ট্রাভেলস।
আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা নিরাপদে সফর করেন এবং ওনারা 4 তারিখে যাইতেছে, ইনশাল্লাহ 10-12 দিনের একটা সফর, ওনারা 3 দেশ একসাথে ভিজিট করবে। ভালো থাকবেন ইনশাল্লাহ। উনি একজন বিশিষ্ট ব্যবসায়িক, উনিও সৌদি আরবে অনেক বড় একজন মাপের কাজ করতেছে, অনেক বড় একটা চাকরির পদে আছে উনি। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের জন্য শুভকামনা রইল। এটা হচ্ছে আপনার পাসপোর্ট, এটা হচ্ছে আপনার পাসপোর্ট। ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।